পাটগ্রামে যারা আমাদের সেদিন 4 তারিখে আন্দোলনে যারা আহত হয়েছিল, পাটগ্রামে এই পর্যন্ত কোনো কেউ তাদের খবর নিতে যায় নাই। পাটগ্রামে অনেক বড় বড় নেতা আছে, কিন্তু তাদের খবর নেওয়ার মতো, আমাদের ছাত্রদের খবর নেওয়ার মতো কেউ নাই। পাটগ্রামের বিদ্যুৎ সম্পর্কে আসি। পাটগ্রামের বিদ্যুৎ সুষম বন্টন হয় না। এক ইউনিয়নে বিদ্যুৎ আছে তো আরেক ইউনিয়নে নাই, এক জায়গায় আছে তো আরেক জায়গায় নাই। 1 ঘন্টা লোডশেডিং, 5 ঘন্টা লোডশেডিং, এগুলো সমস্যার সমাধানের দরকার আছে কিনা? পাটগ্রামে গরুহাটি সম্বন্ধে কিছু বলতে চাই। বাইরের হাটগুলোতে আমার কাছে খবর আছে, বাইরের হাটগুলোতে গরুর রসিদ 300 টাকা, ছাগলের রসিদ 70 টাকা। আমাদের গরুহাটিতে হচ্ছে গরুর রসিদ 700 এবং ছাগলের রসিদ 300। কেন এই বৈষম্য? আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। আমরা বৈষম্য চাই না। আমরা গরুহাটিতে অবশ্যই এই বিষয়টা দেখতে হবে। পাটগ্রাম পৌরসভায় 14 মাসের বেতন বাকি, এই বেতন কে দিবে? অবশ্যই তাদের দায়িত্বরত কর্মকর্তাদের বেতন পরিশোধ করতে হবে। পাটগ্রামের বাইপাস থেকে কলেজ মোড় পর্যন্ত রাস্তার অবস্থা খুব করুণ, যে কোনো সময় বড় দুর্ঘটনা হইতে পারে। এই রাস্তাটি অবশ্যই ঠিক করতে হবে। বাজারের যে সবকিছুর দাম, এটা অবশ্যই সারা বাংলাদেশে যেটা চলতেছে এটা নিতে হবে, কোনো কেউ বেশি নিতে পারবে না। হাসপাতালে খাবারের অনিয়ম আছে, আমার কাছে নিউজ আছে। পাটগ্রাম উপজেলা প্রশাসনকে এই সকল বিষয়ের সুষ্ঠু তদন্ত করে প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আহ্বান জানাচ্ছি।